তোমারে পাইয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইত। সব কথা তোমারে বলা লাগতো, লেখার মতন আর কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম, কিন্তু সার খার করা দুপুর আর পাইতাম না। বিকেলে হয়তো তোমার লাগে হাঁটা লাগতো, বিকেলের বিষাদ আর পাইতাম না। সারা রাত তোমার সাথে ফুসফুস করে কথা বলা লাগতো, রাত আমারে আর পাইতো না। তোমার একবার পাইয়ে গেলে আক্ষেপ করার মতো তখন আর কিছুই থাকতো না। আক্ষেপের অভাবে সব ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখে ডুবে যাইতাম। পিঙ্ক ফ্লয়েডে তখন আর ডোবা হইতো না। তোমার ভালোবাসা পাইলে চায়ের কাপের ভালোবাসা একটু কম কম লাগতো। তোমার একবার পাইয়ে গেলে তোমারে না পাওয়ার যে কষ্ট, এইটা আর পাওয়া হইতো না। তখন ছোটখাটো কষ্টগুলোও শালা আমারে জ্বালাইয়া মারত। কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দার্ন লাইট রে টর্চ লাইট মনে হইতো। তোমার চুমু পাইলে একবার খাবার দাবার সব তিতা লাগতো। এই চিকনা শরীরে আরো অপুষ্টিতে ভুগতাম। তোমার একবার পাইয়ে গেলে তখন আর কোনো কিছুর পরোয়া করতাম না। জগৎ সংসার সব ছারখার হয়ে যাইতে পারত। তাই তোমারে পাইলে আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত।